সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটের যে জায়গায় শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় অবস্থান করছি। তো আজকে এখান থেকে বাজার দরটা আপনাদের দেখাবো যে আজকে এখান থেকে কি দরে বিক্রি হচ্ছে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো। আজ ১৫ জানুয়ারি ২০২২। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি বিক্রেতাদের সাথে এবং জানিয়ে রাখি এটি হচ্ছে কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া কত চাচ্ছিলেন এটার দাম? ৮৫,০০০ টাকা চাওয়া দাম। এটা আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। কত বলছে ভাইজান এখন পর্যন্ত? ৭৫ পর্যন্ত। এই দেখছেন নাভিটা, এই যে পাগুলো মোটামুটি সুন্দর। কত টার্গেট ভাইয়া লাস্ট বিক্রি করার? আর একটু বলতে কত, ২-১ হাজার বাড়তে হবে, ১.৫-২ হাজারের মতো বাড়তে হবে ৭৫ থেকে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, এটার আনুমানিক বয়স কতদিনের মতো হবে? কুরবানি থেকে দাঁত হবে এটা? ও দাঁত হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, দাঁত হয়ে গেছে। আমরা একটু দেখাই। এই যে আমরা একটু দেখছি যে এই পাশে একটা বড় সাইজের, এটা একটু তথ্য দেবো। ভাইয়া কত চাচ্ছিলেন? ৭৫। দাঁত হয়েছে কি ভাই? দাঁত হয় নাই। কত বললো ভাইয়া? ৬০-৬২ টার্গেট। আর ২-১ হাজার বাড়তে হবে। এই যে ৬০-৬২ পর্যন্ত বলছে, আর ২-১ হাজার বাড়লে এই যে এটা বিক্রি হবে।
পালে হিসাব করছি নাকি তুই?
আমরা একটু দেখাই আপনার। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন এটা?
52,
দেখি ভাইয়া না এই দেখছেন, এই আর কি, মানে পার্সেন্টেজ কম। কত বলছে?
42, 43,
৪২-৪৩। টার্গেট ভাইয়া কত? ৪৪।
48।
ও ৪৮। টার্গেট হচ্ছে ৪৮। এই যে আমরা একটু দেখাই আপনাদের। শাহিওয়াল, তবে পার্সেন্টেজ কম, কালারটাও কিন্তু খুব একটা বেশি ভালো না, যার ফলে একটু রেটটা কম। তো আমরা একটু চলে যাবো এই পাশে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, মোর সাথে এতি আয়, এতি আয়, এতি আয়।
আপনার দেখি দেখি
দেখ মালটা দেখ, একের মাল, নাবি সব
কত কত দাম কত?
দাম রাখিছি 65 চা দাম, বেচা দাম 55।
৬৫, ৫৫ বেচা দাম।
হ্যাঁ, এর নিচে আসবে এক কাঠা বেচা কিনে হবে না ভাইয়া।
এর নিচে আসবে না? এক কথায় বেচা কেনা হয় না, আরো কিছু কমতে পারে নাকি?
হ্যাঁ, সাইওয়াল মাল।
এই যে ৫৫,০০০ টাকার টার্গেট।
আনুমানিক বয়স কত দিনের মতো হবে?
বয়স মোটামুটি ৮ মাস হইতে পারে।
৮ মাসের মতো।
হ্যাঁ হ্যাঁ।
এখন পর্যন্ত কত দাম উঠছে ভাই?
দাম এখন পর্যন্ত ৪৫-৪৬ পর্যন্ত লাগাচ্ছে ভাই।
৪৫-৪৬ পর্যন্ত লাগাচ্ছে। এই যে দেখাই আমি।
বেকার যেগুলো লাগাচ্ছে সেটাই বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মাল একের আছে ভাই।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে একটা দেখছি। ভাইয়া কত চাচ্ছিলেন এটা? কত চাচ্ছেন?
৬৫, ৬৫,
৬৫। কত বলছে?
৫৫, ৫৪,
৫৫, ৫৪। এই যে দেখাই, এই যে নাভিটা ঝোলানো কম আর কি। টার্গেট, লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
৫৭।
৫৭। এই যেটি সর্বশেষ ৫৭,০০০ হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। এটা কি কুরবানিতে দাঁত হবে ভাই?
না,
কুরবানিতে দাঁত আসবে না, না? ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি যে এই পাশে একটা। ভাইজান ভালো আছেন? হ্যাঁ ভাই, কত চাচ্ছিলেন আপনারটা ভাইয়া? ৫৮,০০০ টাকা চাওয়া। নাভিটা কিন্তু বেশ ঝুলানো, তবে কালারটা হচ্ছে একটু কালো সাইজের। কত বললো ভাইয়া এখন পর্যন্ত?
মাস ৩টা ৪টা মাস পুষলে বিরাট হবে গোটা, এটা যদি বাড়ে
৪৮, ৪৭। এই যে দেখেন,
কেনে বেচা যাবে না, পয়সা বাড়তি হবে না।
টার্গেট কেমন বিক্রি করার? কত হলে ছাড়বেন?
55 হলে ছাড়িব,
৫৫ হলে। এর নিচে আসবে না, আরো কিছুটা কমতে পারে।
দেখি কি হয়।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা। দাঁত তো হয় নাই না?
না না, আগো
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা যেগুলো দেখাচ্ছি এগুলোই কিন্তু কাহারোল হাটের ছোট ছোট জাতের আর ষাঁড় গরু আর কি। খুব কোয়ালিটিফুল শাহিওয়াল সার কিন্তু কাহারোলে পাওয়া যায় না। খুব কোয়ালিটি শাহিওয়াল সার নিতে গেলে আপনাকে অবশ্যই আমবাড়িতে যেতে হবে। তো এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করছি আপনাদের। ভাই দাম দর চলছে? দেখ কত চাইলেন ভাইয়া, কত চাইলেন? ৮৫। এটা ৮৫,০০০ টাকা চাওয়া। এই দেখছেন নাভিটা ঝুলটা দুইটাই বেশ সুন্দর। এই আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। সর্বোচ্চ কত উঠছে ভাই
70
টার্গেট?
টার্গেট। আমার যত হবে তত ভালো।
তারপরে একটা লাস্ট
80। জোড়া কত রে?
৮০,০০০ টাকা টার্গেট।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, মোটামুটি কোয়ালিটি ফুল। আর এটা এটা ভাইয়া, এটা এটা কেমন আসতে হবে? এটা কত হলে রাখা যাবে? হ্যাঁ,
দাম করিবে তো চাচ্ছি আমরা 80।
কত বললো এটা?
সাড়ে দিবি
ঢিপি টিপি তো বুঝি না আমরা, বাংলায় বলেন।
65।
65। কেমন টার্গেট?
75।
75। এই যে সর্বশেষ 75,000 হলে এটা বিক্রি হবে। এবং এটা হচ্ছে 80,000 টাকা টার্গেট ওনার।
কথা বেশি না কয় ভালো।
কত বললেন চাচা?
2000 বলছে, 2000 দিবেন গরু আপনি?
দুই বলতে
কতটা আছে
ভাই? হইলে চাওয়া চাই নাই।
দেখা যায় না ভাই, একদম
না না, এক দাম না, 70 দাম কইছি, তোমার তো মন ভরে পারছে না।
500 দিন।
না না, পারা যাবে না।
কত কত হলো? কত হলো ভাই? 42। 42। এই যে এটা 42-এ বিক্রি হয়ে গেছে। এই যে এটা সম্ভবত বিক্রি হয়ে গেছে, পয়সার টাকা লেনদেন চলছে। তো আমরা একটু চেষ্টা করবো যে কত দামে বিক্রি হয়েছে সেটি জানার। এটা কততে বিক্রি হলো ভাইয়া?
লাস্ট 60,000 পার পড়ে গেল।
60,000 পার, মানে একজ্যাক্ট কত?
61 ধরো।
61। আচ্ছা আচ্ছা, 61-তে এটা বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
হ্যাঁ,
কত চাচা এটা কত চাচ্ছেন?
কত চাচা এটা কত? এটার দাম 58। 58, 50-এর নামার কত?
58। 50-এর নিচে নাই?
হ্যাঁ,
কি বল, 50-এর নিচে আসবে না?
না, উপরে দাম কত? 51 52।
উপরে যেতে হবে আরো 51 পর্যন্ত। এই যে তো আমরা একটু দেখি এই পাশে চলে যাব। এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। না চাচা আপনার?
এটা হয়ে গেছে একবার, হয়ে গেছে 70,000।
হ্যাঁ আচ্ছা, কত চাচ্ছেন একটু ধারণা দেন তো? 70। কত বলছে? কত?
62 63।
62, 63। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? 65। এই যে আমরা একটু দেখাই, সর্বশেষ 65,000 হলে বিক্রি হবে। এদিকে দেখি আমরা, এই পাশে একটা দাম দর চলছে, আমরা এটা একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো।
8,000 দাম।
কত বললেন ভাই? কত বললেন? 45। কত চাইলেন ভাই লাস্ট? কত চাইলেন লাস্ট? 49 আর 45। এই যে দেখেন, এই যে নাভিটা কিন্তু কম ঝুলানো, পার্সেন্টেজ কম, তবে কালারটা ভালো। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। এদিকে আসেন তো।